সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শুরু করব সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় সম্পাদ্য নাম্বার ১। সম্পাদ্যগুলি খাতায় করলে বুঝাইতে অনেকটাই ইজি হইব, এজন্য খাতাতে আমাদের সম্পাদ্যর ক্লাসগুলি কমপ্লিট হলে ইনশাল্লাহ আবার আমরা বোর্ডে ফেরত যাব। তো দেখি আমাদের সম্পাদ্য নাম্বার ১-এ কি দেওয়া আছে। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো যে যে তথ্য দেওয়া আছে ওইগুলো আমরা আঁকি। আমরা যখন সৃজনশীল করব তখন আমাদের ভূমি, ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি এগুলির মানটা দেওয়া থাকবে সেন্টিমিটারে। তখন আমরা এই যে এখান থেকে দেখে দেখে অনুসারে লিখব। তো ধরো আমাদের ভূমি দেওয়া আছে, ধরলাম আমাদের ভূমিটা দেওয়া হইতাছে ৫ সেন্টিমিটার এবং আমাদের একটা সমষ্টি দেওয়া আছে। সমষ্টি একটু বড়ই নিতে হবে কারণ দুই বাহুর যোগফল, তাইলে এটার আমরা সাধারণত একটু বড় করেই নিলাম। ধরো এটা নিলাম আমরা ৮ সেন্টিমিটার। আমরা ভূমির নামকরণ করলাম এ এবং সমষ্টির নামকরণ করলাম এস, এবং বলেছে একটা কোণ দেওয়া আছে, তো একটা কোণ আঁকি, কোণের মাপ দিয়ে দিলে আমরা চাঁদা ইউজ করব। ধরো আমরা এখানটাতে যদি কোণ যেটা দেওয়া আছে, ধরো দেওয়া আছে ৫০ ডিগ্রি, তাহলে আমরা কিভাবে আঁকতে পারি? তাহলে আমাদের চাঁদার হেল্প নিতে হইব। এরকম একটা দাগ দিলাম, একটু ভালো মতো খেয়াল করি, এই যে দেখো এই বিন্দুটা, এই যে একটা প্লাস উপর থেকে নিচের থেকে মিডলে আমাদের এটার মাথা বসাইতে হইব। তারপরে এই দাগের সাথে এটার একদম অ্যাটাচ করতে হইব, দেখবো ঠিকঠাক আছে কিনা, একদম উপরে বসতে হইব। এরপর গণি ০, ১০, ২০, ৩০, ৪০, ৫০, এই যে এই জায়গাটাতে আমাদের ৫০ ডিগ্রি, একটা ছোট্ট বিন্দু দেই। এরপর আমরা কি করতে পারি, ওই বিন্দু বরাবর আমাদের স্কেল বসাইলাম, এত লম্বা দেওয়ার প্রয়োজনে যেটুকু আমাদের প্রয়োজন ওইটুকু দাগ দিয়ে দিলেই আমাদের কোণ আঁকা কমপ্লিট। এটা একটা ৫০ ডিগ্রি, মাপ টাপ দিয়ে দেয় নাই, কিন্তু আমাদের সৃজনশীলে অবশ্যই এরকম মাপ দিয়ে দিব, এজন্য আমরা এভাবে শিখাইতেছি। তো এটার নাম ধরো এক্স দেওয়া আছে, আমরা এই তথ্যগুলি জানি, এগুলো থেকে এখন আমাদের ত্রিভুজটা এঁকে দেখাইতে হইব। তো কাজ শুরু করি। তো এখান থেকে আমাদের কাজ শুরু হইলো। ধরলাম আমাদের যে কোনো রশ্মি ভিই, আমরা যে কোনো নাম নিতে পারি, এটা আমাদের ইচ্ছা। তো যে কোনো রশ্মি ভিই থেকে প্রথমে যে কাজটা করতে হইব, ভূমি এ এর সমান করে, ভূমি এ কই, এই যে আমাদের ভূমি এ। তো কাটা কম্পাস দিয়ে আমরা কি করলাম, ভূমি এ এর মাপ নিলাম, ভিতে বসাইলাম, জাস্ট ওই মাপে কাইটা নিলাম, এটার নাম দিয়ে দিলাম আমরা সি। যে কোনো রশ্মি ভি ছিল তার থেকে আমরা এ এর সমান করে এখানে ছোট্ট করে লিখে দিই, এ এর সমান করে বিসি অংশ কাইটা নিলাম। বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি রেখাংশের কোন বিন্দুটাতে, এই যে বিন্দুটাতে কোন এক্স এর সমান করে, কোন কিভাবে আঁকা লাগে, এই যে এই মাথা বা কোনাটাতে বসাইবা নিজের ইচ্ছা মতো, এটা সুবিধা মতো যতটুকু মন চায়। তো এই আমাদের ইচ্ছা মতো এটুকু মাপ নিলাম, সেম মাপ আমরা বসাবো ওই বি বিন্দুতে।
একই মাপে যে আমরা বসাইলাম, ঠিক আছে। এরপরে এই যে মাঝের টুকের এই মাথা আর এই মাথায় যেটুকে মিলাইছে ওই টুকের মাপ আমাদের নিতে হইব। তাহলে ওই টুকের মাপ নিলাম, এই যে নেওয়া হইলো। ভি এর জায়গাতে এটা কাটছে ওইখানটাতে বসাও, বসায় ঠিক ওইটুক মাপে কেটে নাও, ব্যাস। এখন যদি আমরা এই বরাবর স্কেলটা বসায় দাগ দিয়ে দিই তাইলে আমাদের কোণ আঁকা হয়ে গেছে। এগুলো একটু নিখুঁত জিনিস, একটু সাবধানে করতে হইব, ঠিক আছে। একটু সময় নিয়ে প্র্যাকটিস যত দিবা আমাদের চিত্র তত সুন্দর হইতে থাকবো। তো এটা মোটামুটি আমরা একটু লম্বাই নিলাম, এটার নাম নিলাম সিবি, ধরো এফ দিয়ে দিলাম। এইবার যে বিএফ রশ্মিটা আমরা পাইছি এইটা থেকে আমরা এস যে সমষ্টিটা আছে ওইটার মাপে একটা অংশ কাটবো। তো এই যে ভিতে বসাইলাম, এখান থেকে কি করলাম, জাস্ট একটা অংশ কেটে নিলাম, এই যে এটার নাম দিয়ে দিলাম আমরা ডি দিয়ে দিলাম। এখন আমরা সি আর ডি যোগ করি, সি আর ডি কি যোগ করতেছি, যোগ করা মানে দাগ দিয়ে মিলাই দেওয়া। আমাদের জ্যামিতির যোগের অর্থ হইতাছে দাগ দাও, দুইটারে মিলাই দাও, ব্যাস মিলাই দিছি। তাইলে এই যে একটু খেয়াল দাও, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে ভিডিসি, আমরা এই দাগটা দেওয়ার ফলে এখানটাতে একটা কি কোণ উৎপন্ন হয়েছে। আমাদের এই যে কোণটা এই সি বিন্দুতে আঁকতে হইব, সিডি এর এই সি বিন্দুতে আমাদের এই কোণটা আঁকতে হইব। কোন কোণটা? এই ভিডিসি। তাহলে ভিডিসি এর মাপ নেই, তো ভিডিসি এর মাপটা আমরা নিতাছি, জানি কর্নারে বসাইতে হইব। এটা যেভাবে করছি সেম এভাবে কোণ আঁকার পদ্ধতিতে সেটা কর্নারে বসাইলাম নিজের ইচ্ছা মতো, এটা আমাদের সুবিধা মতো আসলে নিলাম, সিতে বসাইলাম, একই মাপে এখানেও কেটে নিলাম। তারপর নিতে হবে এই যে এইটুকের, যেটা দুই বাহুর আমাদের একত্রিত করছে, এইটুকের মাপ নিলাম, বসাইলাম, মাপ নিলাম, এই যে এখানে দাগ কাটছে ওইখানটাতে বসাইয়া একটা বৃত্তচাপ কেটে দিলাম। এবার যদি দাগটা দিই তাইলে আমাদের আঁকা কমপ্লিট। বসাইলাম, দাগ দিয়ে দিলাম, এটার নাম ধরো একটা দিয়ে দিলাম এন দিয়ে দিলাম। এই সিএন এই যে আমাদের ভিডির একটা বিন্দুতে ছেদ করছে, এটার নাম দিয়ে দিলাম আমরা এ। বুঝছি? তাইলে এই হইতাছে আমাদের নির্ণেয় ত্রিভুজটা। তাইলে আমরা যদি একটা ত্রিভুজের অঙ্কন পারি, আমাদের বর্ণনা লেখা একদম ইজি। এখন এই ত্রিভুজটার আমরা বর্ণনা লিখবো। বর্ণনা কিভাবে লিখতে হয় ওই ব্যাপারটা আমি বলে দিতেছি। এরকম করে কয়েকটা যদি প্র্যাকটিস দাও তাইলে তোমাদের সম্পাদ্যতে আর বর্ণনা লেখা নিয়ে কোনো প্রবলেম হইব না। তো একটু খেয়াল দিই, বিশেষ নির্বাচন এটা আসলে এখন লেখার প্রয়োজন নাই, বিশেষ নির্বাচন না লিখে আমরা জাস্ট বর্ণনা দিই আর কি। তো চাও লিখছি বিশেষ নির্বাচন, এটা আমরা এই প্রশ্ন থেকে লিখতে পারি। ত্রিভুজের ভূমি বলছে, তো আমরা লিখতেছি মনে করি ত্রিভুজের ভূমি, ভূমির নাম আমরা কি নিছি এ, তো লিখলাম ভূমি এ। তারপর দেওয়া আছে ভূমি সংলগ্ন একটি কোণ, তুমি ওইভাবেই লিখবা ভূমি সংলগ্ন একটি কোণ, কোণের নাম আমরা কি নিছি এক্স নিছি, এই যেটা, ও অপর দুই বাহুর বাহুর কি দেওয়া আছে? সমষ্টি দেওয়া আছে। সমষ্টির নাম আমরা কি নিছি? এস নিছি। তো এটাই বলে দাও, এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। তো যেই কোনো প্রশ্ন থেকে তুমি এই প্রথম বর্ণটুকু লিখতে পারবা, প্রশ্নে যা বলছে ওগুলোই জাস্ট বইলা দিবা। এবার আমাদের মেন পার্ট অঙ্কন শুরু হইল। অঙ্কন আমরা প্রথমে কি কাজ করছি, যে কোনো রশ্মি ভিই থেকে, তো এখানে একটু লিখে নেই, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ভিই থেকে, ভি থেকে আমরা এ সমান করে কি ভিসি কাটছি না, তো এটাই বলে দিই, যে কোনো রশ্মি ভি থেকে ভিসি সমান এ কেটে নেই, কেটে নেই। আমরা প্রথম ধাপে এটা করছি, যে কোনো রশ্মি ভিসি ছিল, যে কোনো রশ্মি এটা ভি ছিল, আমরা কি করছি, এ এর মাপটা নিছি, ওই মাপে আমরা এখান থেকে জাস্ট কি কেটে নিছি, বিসি কেটে নিছি। তারপরে কি করছি, ভিসি এর ভি বিন্দুতে, তো এটাই বলি, ভিসি রেখাংশের, ভিসি রেখাংশের কোন বিন্দুতে, ভি বিন্দুতে, বি বিন্দুতে কোন এক্স এর সমান করে, এই কোণটা আমরা এখানে আঁকছি, এই যে এটা হইতেছে আমাদের এক্স কোণটা, তাহলে উল্লেখ করে দিলাম ভি বিন্দুতে কোন এক্স এর সমান করে, সমান করে আমরা এই কোণটা আঁকছি সিবিএফ, এই যেটা সমান করে আমরা এই যে এই কোণাটা আঁকছি, এই যে দেখতাছো সিবিএফ, তো বইলা দাও সিবিএফ অঙ্কন করি, অঙ্কন করি। তারপরে আমরা কি করছিলাম, আমরা তারপরে ভিএফ থেকে, এই যে বড় ভিএফ থেকে আমরা এস এর মাপটা নিছিলাম, এই যে এস এর মাপ নিয়ে জাস্ট কি করছি, এই যে অংশটুকু কেটে নিছি, বিডি অংশ কেটে নিছি। তাহলে এটাই বইলা দেই, বিএফ থেকে কার সমান করে, এস এর সমান করে, এস এর সমান করে কি অংশ কাটছি আমরা, ভিডি অংশ কাটছি, ভিডি অংশ কেটে নেই। তারপর কি করছি, ভিডি এই যে ডি পাইছি, ডি আর সি এর কি যোগ করছি না, তাহলে এটাই বলে দাও। আর যোগটা বলবো আমরা এভাবে সি কমা ডি যোগ করে, সি কমা ডি এর কি করছি, যোগ করছি। তারপর আমরা লাস্টের কাজটা করছি, এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, কোণের নাম কি ভিডিসি, এই যে কোণটা চিন্তাছি তো ভিডিসি, এই যেটা ভিডিসি, এটা সমান করে আমরা আঁকছি ডিসিএন। তাহলে এই কথাটা এখানে বইলা দিই, কোন কোন জায়গায় আঁকছি, সিতে আঁকছি, তাহলে লিখতেছি সিডি রেখাংশের, সিডি রেখাংশের সি বিন্দুতে, কোন বিন্দুতে, সি বিন্দুটাতে, এই যে বিন্দুটাতে, সি বিন্দুতে কার সমান করে, এই যেটা সমান করে, এটার নাম কি ভিডিসি, কোন ভিডিসি এর সমান করে আমরা কোন কোণ আঁকছি? DCN অঙ্কন করি, কোণ DCN অঙ্কন করি। তারপরে এই CNটা, এই যে CN যে গেছে, CN আমার VD রেখে এই বিন্দুতে ছেদ করছে না, এটা বইলা দাও। মনে করি CN রেখাংশ কাকে? VD কে, VD কে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। সুতরাং ত্রিভুজ, এই যে আমরা একটা ত্রিভুজ পেয়েছি ABC, তাইলে সুতরাং ত্রিভুজ ABCE উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট বা নির্ণেয় একটা লিখলেই চলে, যেটা তোমার ভালো লাগবে এটা লিখে দিবা, উদ্দিষ্ট ত্রিভুজ। ব্যাস, আমাদের এটা হইতেছে অঙ্কন, এই হইতেছে আমাদের বর্ণনা। আমরা যেভাবে এটা আঁকছি জাস্ট ওইভাবে বর্ণনাটা দিয়ে দিলে আমাদের কাজ শেষ। তো সম্পাদ্য ১ আমাদের কমপ্লিট হইলো। সামনের ক্লাসটাতে আমরা সম্পাদ্য ২ কমপ্লিট করব।